আশা করি আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস আমি আপনাদেরকে কিছু একটা দেখাতে চাচ্ছি। তো এখন হচ্ছে যে ডিসেম্বর মাস, তো এখানে হচ্ছে যে হচ্ছে যে মাজারে কিছু গরু ছাগল এগুলো নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে সেটা দেখানোর একটু চেষ্টা করতেছি, তো আপনারা একটু অপেক্ষা করেন, চলে আসতেছে। ওই যে আপনারা হয়তো তো এখন কতগুলো মানুষ, তো শুধু এতটুকু মানুষ না, ওরা হচ্ছে যে রাস্তায় যতটুকু যাবে হাঁটতে হাঁটতে মাজার পর্যন্ত ওরা হেঁটেই যাবে, পায়ে হেঁটেই যাবে। তো আর আরও হচ্ছে যে গরু ছাগল হাঁস মুরগি যাদের যতটুকু সামর্থ্য অনুযায়ী তারা ওই মাজারে নিয়ে গিয়ে একটা হচ্ছে যে আয়োজন করে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে যে অনেক কিছু ওইখানে।
গরু ছাগল গরু ছাগল
তো সেগুলো আমি আপনাদেরকে একটু দেখার চেষ্টা করতেছি, আর আমি যতটুকু পারবো ওদের সঙ্গে একটু কথা বলারও চেষ্টা করব। তো গাইজ এই যে দেখেন ওরা চলে এসেছে অলরেডি। এই যে কতগুলো ছাগল নিয়েছে, আপনারা একটু দেখেন।
কথা বলো, আসো।
এই তোমরা কোথায় যাচ্ছ?
এনায়েতপুরে যাবো আমরা।
এনায়েতপুরে যাবেন?
হ্যাঁ
এগুলো তো অনেকগুলো ছাগল নিয়েছেন,
হ্যাঁ, এটা সবাই মানত করছিল।
মানত করছিল তাই না?
হ্যাঁ
দাঁড়াও, কথা বলো,
ও আচ্ছা, তো আপনারা এদিকে হেঁটেই যাবেন এনায়েতপুরে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এনায়েতপুরে হেঁটে যাবো।
অনেক অনেক কোটি কোটি লোক ওখানে যাবে, ওখানে তখন
আচ্ছা,
কথা বলেন,
পাকশাক করবে, খাওয়া দাওয়া করবে, সবাই খাবে, লাখ লাখ লোক খাবে।
সবাই মিলে ওইখানে হচ্ছে যে ছাগল নিয়েছে, ভেড়া নিয়েছে। তো ভাইয়ারা আপনারা কি এগুলো নিয়ে হাঁটতে হাঁটতে ওখানে যাবেন তো তাই না?
হ্যাঁ, হাঁটতে হাঁটতে যাবো টেঙ্গনমারি পর্যন্ত।
আমরা এখানে আমরা এগুলো নিয়ে আসলাম পঞ্চগড় থেকে, পঞ্চগড় থেকে
পঞ্চগড় থেকে হেঁটে আসতেছে।
হ্যাঁ
পঞ্চগড় থেকে দেবীগঞ্জ, দেবীগঞ্জ, দেবীগঞ্জ থেকে এই যে এগুলো ইয়া মাছপাড়া, নীলসাগর,
তো গাইস ভাইয়া কি বলতেছে, ভাইয়ার কথাগুলো একটু শুনেন মনোযোগ সহকারে।
নীল নীলসাগর মাছপাড়া, এগুলো থেকে নিয়ে যখন যাচ্ছি, এখন এখান থেকে যাবো এই সামনে টিপুডাঙ্গা, টিপুডাঙ্গা থেকে যাবো আমরা।
ও আচ্ছা, ওইখানে আরো লোক যাবে মনে হয়।
আরো লোক আছে, আরো লোক আছে, আরো লোক যাবে।
আচ্ছা, তো গাইস আরো লোক যাবে এদের সঙ্গে, শুধু এরা না, এনায়েতপুর বসনিয়া উরস শরীফ ওটাকে যেটাকে বলে
এটা এনায়েতপুর, এনায়েতপুর শরীফ, পুরো শরীফ, পুরো পুরো শরীফ, খাজা বাবার মাজার,
হ্যাঁ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ এনায়েতপুর,
বগুড়া।
আপনারা শোনেন ওদের মুখ থেকে।
বলেন।
সিরাজগঞ্জ এনায়েতপুর।
এক বল কি
আবার পিছনে আবার দুইটা গরু কি কি হয় জানো?
বলবো
মানে মানত করে যে যে কোনো আশা মনে আশা পূর্ণ হয়, যে যেটা মানত করে।
আচ্ছা,
আমার একটা সমস্যা, আমি যদি মানত করি পূরণ হয়ে যাবে।
হ্যাঁ পূর্ণ হয়েছে আপনার না?
মানুষ এগুলো পূরণ হয়েছে দিকে মানুষ এগুলো দিচ্ছে।
ও আচ্ছা তাই।
বিনা কারণে কি দেয় বাঙালি কি এখনো গাধা আছে?
কিন্তু এখানে তো গাইস এখানে নাকি মনের আশা পূর্ণ হয়।
হ্যাঁ
আপনারা যদি আপনাদের মনে কোনো কিছু চাওয়া পাওয়া থাকে, চাই আপনারা যদি ওই মাজার, হ্যাঁ এক নিয়ত থেকে ওই মাজারে যদি আপনারা মানত করেন,
কিন্তু এক নিয়ত থাকতে হবে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ হবে।
পূর্ণ হবে।
তো আপনারা দেখেন এখানে অলরেডি কতগুলো মানুষ, ঠিক আছে?
মনে যদি মনে যদি ভয় করেন যে দিলাম যদি মাইর যায় হইলো না এরকম, তাহলে কিন্তু পূরণ হবে না।
তো আরো পিছনে এসে না, ওকে, এই যে শুনেন শুনেন ভাইয়াটা কি বলতেছে একটু শুনেন।
বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, এক নিয়ত থাকতে হবে, তাহলে পূরণ হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ কথাগুলো বলার জন্য।
যদি বিশ্বাস না হয়।
তো গাইস আপনারা যদি যেতে চান কমেন্ট বক্সে লিখবেন।
Welcome,
আচ্ছা
bye guys.
এনায়েতপুর ওরস শরীফ,
এনায়েতপুর ওরস শরীফ।
এনায়েতপুর খাজা বাবার ওরস শরীফ।
গাইস, এই যে একটা গরু দেখেন গরুটাকে কত সুন্দর করে সাজাইছে।
হ্যাঁ হ্যাঁ।